বিশুদ্ধ ফতোয়া এবং হাদিস অনুযায়ী যে কোরআন এবং হাদিস অনুযায়ী যে নাবালকের ইমামতি শুদ্ধ কিনা, তারাবির ইমাম নাবালক ছেলেরা হতে পারবে কিনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাস থেকে, কাছে এবং দূর থেকে যারা আমার ভিডিওটি দেখছেন আজকে, সকলের প্রতি আমার প্রীতি, ভালোবাসা এবং শুভেচ্ছা। প্রিয় দর্শক, আপনাদের সামনে আমি আলোচনা করব যে বিশুদ্ধ ফতোয়া এবং হাদিসের কিতাব অনুযায়ী, হাদিস অনুযায়ী যে কোরআন এবং হাদিস অনুযায়ী যে নাবালকের ইমামতি শুদ্ধ কিনা, তারাবির ইমাম নাবালক ছেলেরা হতে পারবে কিনা। তো প্রিয় দর্শক, এক নাম্বার আমি আপনাদেরকে দেখাবো যে আমার হাতে রয়েছে আল হিদায়া, যেটা হানাফি মাযহাবের গুরুত্বপূর্ণ একটি কিতাব, আল হেদায়া ফতোয়ার কিতাব। এই হেদায়েতে আসুন আমরা দেখি যে হেদায়া কিতাবের মধ্যে এই বিষয়ে কি বলে যে নাবালকের ইমামতি শুদ্ধ হবে কিনা, তারাবির নামাজ নাবালক ইমাম দিয়ে পড়া যাবে কিনা। আমার হাতে আছে হেদায়া দ্বিতীয় খণ্ড, আমার হাতে আছে হেদায়া দ্বিতীয় খণ্ড 124 নাম্বার পৃষ্ঠা। হেদায়া প্রথম খণ্ড, আমার হাতে আছে হেদায়া প্রথম খণ্ড 124 নাম্বার পৃষ্ঠা। 124 নাম্বার পৃষ্ঠার মধ্যে হেদায়ের মুসান্নেফ, হেদায়ের লেখক, কিতাবের লেখক উনি বলেন, ওয়াল মুখতার আন্নাহু লা ইয়াজুযু ফিস সালাওয়াতি কুল্লিহা। বিশুদ্ধ মত এবং ফতোয়া হলো যে লা ইয়াজুযু, তারাবির ইমামতি তার পিছনে জায়েজ নয়, ফিস সালাওয়াতি কুল্লিহা, সর্বপ্রকার নামাজে, অর্থাৎ তারাবির নামাজ হোক, জানাজার নামাজ হোক, আর ফরজ নামাজ তো আছেই, সর্বপ্রকারের নামাজ, কোনো প্রকারের নামাজে নাবালক ছেলেরা, নাবালক ইমাম ইমামতি করতে পারবে না। আল মুখতার, বিশুদ্ধ মত হলো আন্নাহু লা ইয়াজুযু ফিস সালাওয়াতি কুল্লিহা, যে কোনো প্রকারের নামাজে নাবালক ছেলেরা ইমামতি করতে পারবে না, তাদের পিছনে বালেগ মুসল্লিগণ তারা যদি একতেদা করে নামাজ পড়ে তাহলে এটা হবে না, জায়েজ হবে না। তো এক নম্বর আমরা হেদায়া কিতাব থেকে জানতে পারলাম যে নাবালকের ইমামতি শুদ্ধ না, নাবালক তারাবির ইমামও হতে পারবে না, কোনো ইমাম হতে পারবে না, জানাজার ইমামতি করতে পারবে না, বালেগ হওয়ার আগ পর্যন্ত তারাবির ইমামতি করতে পারবে না, আর ফরজ নামাজের ইমামতি তো করতেই পারবে না। দুই নম্বর প্রিয় দর্শক, আমার কাছে আছে ফতোয়া কাজী খান। ফতোয়া কাজী খান, এই দেখুন ফতোয়া কাজী খান। ফতোয়া কাজী খানের আপনার প্রথম নাম্বার খণ্ড আমার কাছে রয়েছে। ফতোয়া কাজী খানের প্রথম নাম্বার খণ্ডের মধ্যে আসুন আমরা দেখি যে নাবালকের তারাবি শুদ্ধ হবে কিনা ইমামতি, এটা আমরা দেখি। কাজী খানের প্রথম নাম্বার খণ্ডের 150 পৃষ্ঠার মধ্যে এই নাবালকের ইমামতির ব্যাপারে বলেন যে as-সাহিহ আন্নাহু লা ইয়াজুজ, বিশুদ্ধ মত হলো যে তারাবির ইমামতি নাবালকের পিছনে হবে না। নাবালক ইমাম তারাবির ইমামতি করতে পারবে না, কোনো নামাজের ইমামতি করবে না। আস-সহিহ আন্নাহু লা ইয়াজুজ, বিশুদ্ধ মত হলো যে তার পিছনে নামাজ পড়া যাবে না, নামাজ পড়া জায়েজ হবে না। 2 নম্বর প্রমাণ গেল। প্রিয় দর্শক, 3 নম্বর প্রমাণে আসুন। দেখুন, আমার কাছে আছে আল ফতোয়া আল আলমগিরিয়া আল মারুফ বিল ফতোয়া আল হিন্দিয়া। আমার কাছে আছে ফতোয়া আলমগিরি, ফতোয়া আলমগিরি যেটা প্রসিদ্ধ ফতোয়া হিন্দিয়া, হিন্দিয়া নামে। ফতোয়া আলমগিরিতে আসুন আমরা দেখি যে ফতোয়া আলমগিরিতে এই ইমামতির ব্যাপারে, নাবালকের ইমামতির ব্যাপারে কি বলা হয়েছে। ফতোয়া আলমগিরির মধ্যেও এরকম এই বলেছেন যে ফতোয়া আলমগিরির মধ্যে আছে যে আন্নাহু লা ইয়াজু আল মুখতার আন্নাহু লা ইয়াজুজু ফিস সালাওয়াতি কুল্লিহা, যে প্রসিদ্ধ এবং গ্রহণযোগ্য মত হলো যে লা ইয়াজুজু, নাবালক ইমামতি, তার জন্য ইমামতি করা জায়েজ হবে না ফিস সালাওয়াতি কুল্লিহা, সকল প্রকার নামাজ, অর্থাৎ তারাবির নামাজ হোক, বেতের নামাজ হোক, জানাজার নামাজ হোক, আর ইস্তিসকার নামাজ হোক, যে কোনো নামাজের মধ্যে, ফরজ নামাজ হোক, যে কোনো নামাজের মধ্যে নাবালক ইমামতি তার জন্য কি নাই, জায়েজ নাই। আমরা বালেক যদি নাবালকের পিছনে, বালেক ইমাম যদি বালেক মুসল্লি যদি নাবালক ইমামের পিছনে নামাজ পড়ে হবে না, অর্থাৎ নাবালক ইমাম সাহেব ইমামতি করতে পারবে না। প্রিয় দর্শক, 3 নম্বর প্রমাণ গেল। আসুন চতুর্থ নম্বর প্রমাণ আমরা একটু দেখি। দেখুন, চতুর্থ নম্বর প্রমাণের জন্য আমার হাতে আছে রদ্দুল মুহতার, রদ্দুল মুহতার আলা দুররিল মুখতার, যেটাকে ফতোয়া শামি বলা হয়, যেটাকে ফতোয়া শামি বলা হয়। হানাফি মাযহাবের অন্যতম একটি গ্রহণযোগ্য ফতোয়ার কিতাব, যেই কিতাবগুলা আপনার ফতোয়ার বিভাগে পড়ানো হয়। তো প্রিয় দর্শক, আসুন চতুর্থ নাম্বার প্রমাণ আমরা ফতোয়া শামি থেকে দেখি। আমার কাছে আছে ফতোয়া শামি তাহকি দ্বিতীয় নাম্বার খণ্ড, যে মাকতাবাতুল আজহারের, যেটা তাহকিক করছেন আব্দুল মাজিদ তামা হালবি। এই ফতোয়া শামির দ্বিতীয় নাম্বার খণ্ডের মধ্যে এই নাবালক ইমাম ইমামতি করতে পারবে কিনা আমরা একটু এই বিষয়ে দেখি। দেখুন, ফতোয়া শামির দ্বিতীয় নাম্বার খণ্ডের আপনার দ্বিতীয় নাম্বার খণ্ডের এই 500 দ্বিতীয় নাম্বার খণ্ডের 389 নাম্বার পৃষ্ঠার মধ্যে আছে যে ওয়াল মুখতার আন্নাহু লা ইয়াজুজু ফিস সালাওয়াতি কুল্লিহা, যে প্রসিদ্ধ মত হলো আন্নাহু যে লা ইয়াজুজু নাবালকের ইমামতি জায়েজ নাই ফিস সালাওয়াতি কুল্লিহা সকল প্রকারের নামাজে। তাহলে ফতোয়া শামী থেকেও আমরা দেখতে পাইলাম যে সকল প্রকারের নামাজে নাবালকের ইমামতি জায়েজ নাই। প্রিয় দর্শক, তো আমরা আমাদের সমাজের মাঝে অনেকে সন্দেহের মধ্যে থাকে যে তারাবির নামাজ হয়তো বা নাবালকের পিছনে পড়া যাইব, কিন্তু ফরজ নামাজ পড়া যাইব না। এই জন্য চারটি ফতোয়ার কিতাব থেকে আপনাদেরকে দেখাইলাম যে কোনো প্রকারের নামাজের মধ্যে নাবালক ইমামতি করতে পারবে না, ইমামতি তার জন্য জায়েজ হবে না। সেটা ফরজ নামাজ হোক, বেতের নামাজ হোক, আর আপনার তারাবির নামাজ হোক, জানাজার নামাজ হোক, কোনো প্রকারের নামাজের মধ্যে নাবালকের ইমামতি জায়েজ হবে না। এই জন্য আসুন আমরা তারাবির ইমাম সহ আমরা ইমামতির ক্ষেত্রে, ইমাম নির্ধারণের ক্ষেত্রে আমরা বালেকদেরকে রাখবো, যাতে করে আমরা শরীয়তসম্মত জায়েজ পন্থায় আমরা ইমামের পিছনে নামাজ পড়তে পারি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সহি শুদ্ধ বুঝদান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।